আরে ভাই কান্নাকাটি করতেছেন, কারণটা কি ভাই?
ভাই বললেন আর বউ বলছে নতুন ফোন নিয়ে আজকে বাসায় যেতে হবে, ফোন না নিয়ে যেতে পারলে বাসায় ঢুকতেই পারবো না। কেনাকাটা করে মাত্র আছে 1500 টাকার মতো, এখন কি করবো বুঝতেছি না।
আরে ভাই কি হয়েছে ভাই, আপনার ভাই অনেক টেনশন করতেছেন, কি হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, আজকে নতুন ফোন কিনাই লাগবে, আজকে আছে মাত্র 1500 টাকা।
আরে ভাই 1500 টাকায় আপনার আমি ফোন দিব ভাই, আপনি বিকাশ আছে না সাথে?
ভাই হ্যাঁ আছে।
1500 টাকা আর বিকাশ স্টেটমেন্ট দিয়ে আমার এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন।
1500 টাকায় ফোন হবে
হ্যাঁ ভাইয়া, আমার সাথে আসেন আপনি। ভাই এটা হচ্ছে আমাদের শোরুম, যেটা হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম, আমাদের অফিসিয়াল শোরুম। এখান থেকে আপনাদের এখানে যে কোনো ফোন, মানে আপনি যে কোনো ফোনই মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়ে কিস্তির মাধ্যমে কিনতে পারবেন।
তাই?
কিস্তিতে ফোন কিনবেন, আগে ছিল যেটা 6 মাস, বর্তমানে পেয়ে যাচ্ছেন 9 মাসের সহজ কিস্তি, এবং আগে যেটা ছিল 20%, সেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 15% ডাউন পেমেন্টে। ফোনটা দেখেন এই পানির মধ্যে কিন্তু চুবিয়ে রেখে দিচ্ছে।
পানিতে ডুবালেও কিছু হবে না ভাই?
এই যে ভাই, এই যে IP66 ভাইয়া, এই ফোন হচ্ছে IP66।
ওয়াও, ওকে ওকে, চমৎকার। আমরা কিন্তু ছবিটা কিন্তু তুলে নিলাম। এই দেখেন ভাই কিন্তু আকাশে কিন্তু মানে এখন উড়ছে আর কি।
Tecno Camon 40 Pro কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের যে সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কনফার্ম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখান থেকে আছে Lenovo neckband, Buds Air, speaker, এখান থেকে আরও দুইটা পাবেন। এখান থেকে ফিঙ্গার স্লিভ, OTG কেবল সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং Dhaka BD Vlogs দেখে আসলে 100% একটা গিফট পাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। টেকনো ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা টেকনোর অফিসিয়াল অথবা যে স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন তাদের জন্য কিন্তু সুপার স্পেশাল একটা অফার চলে আসছে। টেকনো ফোনে পাচ্ছেন কিস্তির সুবিধা। ভিউয়ার্স, আগে ছিল 6 মাসের কিস্তি, এখন পাবেন 9 মাসের কিস্তি। আগে ছিল 20% ডাউন পেমেন্ট, এখন কিন্তু 15% ডাউন পেমেন্টে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে যে কোনো ফোনই পারচেস করতে পারবেন। শুধুমাত্র এনআইডি কার্ড, বিকাশ থাকলে কিন্তু আপনি কিস্তির সুবিধাটা নিতে পারবেন। আজকে আমি যে টেকনো শোরুমটিতে রয়েছি, শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে Dhaka Mirpur 2, Mirpur shopping centre, level 5, ষষ্ঠ তলা, শপটির নাম্বার 656, 657। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন akter ভাইকে। মূলত akter ভাই কিন্তু আজকে আমাদেরকে এই পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্ট প্রাইস পাবেন, কি কি অফার থাকবে, সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখতে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Dhaka BD Vlogs আরও একটি ভিডিওতে যথারীতি আপনাদের সামনে এসে হাজির হলাম। আজকে কিন্তু থাকবে টেকনোর একদম অফিসিয়াল নতুন ফোনগুলোর সাথে কি কি গিফট থাকতেছে এবং কিভাবে আপনি একদম সহজ কিস্তির মাধ্যমে আমার এখান থেকে ফোন কিনতে পারবেন, প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি ক্লিয়ার হবেন। ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত দেখে তারপর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। সো কোথাও যাবেন না, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে যে ফোনটি আমি আপনাদের দেখাবো সেটা হচ্ছে টেকনোর বর্তমানে যে ফোনটা সবচেয়ে বেশি চলতেছে সেটা হচ্ছে টেকনোর ক্যামন 40।
Camon 40
মাত্র 23,999 টাকার ফোনে এআই টেকনোলজির সব ধরনের ফিচার্স ফাংশন দেওয়া আছে।
IP66 দেওয়া, Helio G100 ultimate chipset. এই বাজেট সেগমেন্টে আলট্রা ওয়াইড ক্যামেরা কি দেয়নি ফোনটাতে। 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের এই ফোনটা পেয়ে যাচ্ছেন মাত্র 23,999 টাকায়। 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু যথেষ্ট স্লিম এবং লাইট ওয়েটের ফোন। হ্যান্ড গ্রিপটা খুবই ভালো আসে। পেছনে 50 megapixel OIS camera, ultra wide camera use করছে এবং পেছনে দেখেন একটা ইন্ডিকেটর লাইট কিন্তু ইউজ করা হয়েছে। এটা কিন্তু আদার্স কোনো ব্র্যান্ডে এই বাজেট সেগমেন্টে দেয়নি এবং ওয়ান ট্যাপ বাটন ইউজ করা হয়েছে। এটা কিন্তু একদম দামি ফোনগুলোতে ব্যবহার করে, সে যে কোনো একটা ফাংশন আপনি ঢুকে যেতে পারবেন।
মানে এটা একটা ট্যাপ করে আমি যে কোনো একটা ফাংশনে চলে যেতে পারবো, যেটা আমি সেট করে রাখবো।
হ্যাঁ, পাশাপাশি এখানে নয়েজ ক্যান্সেলের ইউজ করা হয়েছে, Dolby Atmos sound system quality.
ওকে
এটা সাউন্ড সিস্টেম কিন্তু খুবই স্মুথ এবং এই ফোনটা কিন্তু 45 ওয়াট চার্জিং টেকনোলজি, মাত্র 1 ঘন্টায় কিন্তু এই ফোন ফুল চার্জ করতে পারবেন এবং 5200 এমএএইচ এর ব্যাটারি, চার্জ ব্যাকআপ কিন্তু অনেক ভালো পাবেন। এবং যারা আসফাল্ট 8 থেকে শুরু করে যে কোনো ধরনের গেমিং করেন, গেমিং প্রসেসর Helio G100 Ultimates কিন্তু ইউজ করা হয়েছে।
ওকে, চমৎকার, দারুণ একটি ফোন।
এবং এই ফোনটা অ্যান্ড্রয়েড ভার্সন কিন্তু 15 ব্যবহার করা হয়েছে, অ্যান্ড্রয়েড ভার্সন 15 এবং আপডেট 3 বছরের সিকিউরিটি আপডেট পাবেন।
হ্যাঁ, অ্যান্ড্রয়েড ভার্সন 15,
এবং এই ফোনটাতে আরেকটা জিনিস দেখাই, সেটা হচ্ছে IP66 কিন্তু এই ফোনে ব্যবহার করা হয়েছে। দেখেন এখানে আমি সম্পূর্ণ একদম নতুন ফোনটা দেখেন এই পানির মধ্যে কিন্তু চুবিয়ে রেখে দিচ্ছি।
পানিতে ডুবালেও কিছু হবে না ভাই।
এই যে ভাই, এই যে IP66 ভাইয়া, এই ফোন হচ্ছে IP66।
ওয়াও,
এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন একদম এক্সক্লুসিভ নতুন ফোন। দেখেন tecno camon 40 ভাইয়া, এই ফোনটা কিস্তিতে মাত্র 4800 টাকা জমা দিয়ে নিতে পারবেন,
জোস ভাই। এই ফোনটা কিস্তিতে কত টাকা নেওয়া যাবে? 4800 টাকায় আমরা পানিতে চুবিয়ে মানে এই ফোনটা নিতে পারবো।
4800 টাকায় 100% ভাইয়া।
ওরে ভাই, জোস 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 একটা ফোন দেখেন।
এবং এই ফোনটা কিন্তু 9 মাস ব্যাপী আমাদের এখানে কিস্তিতে টাকা দেওয়ার সুবিধা থাকবে।
ওকে, চমৎকার। আচ্ছা, দারুণ এই ফোনটি ভিউয়ার যাদের লাগবে অবশ্যই কিন্তু আপনারা কিস্তির মাধ্যমে অথবা ক্যাশ টাকায়ও কিন্তু নিতে পারবেন। তো ভাই, এই ফোনটার মধ্যে ক্যামেরা স্পেশালিটি কি আছে ভাই?
ভাই এটাতে ফ্ল্যাশ স্ন্যাপ মোড আছে। ভাই আপনি ফ্ল্যাশ স্ন্যাপ মোডে যান, আমি একটা ছবি তুলে দিচ্ছি, আমি লাভ দিচ্ছি, ঠিক আছে?
এই যে ফ্ল্যাশ স্ন্যাপ মোডে আমরা চলে গেলাম। ওকে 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 ওকে, চমৎকার।
ওকে,
আমরা কিন্তু ছবিটা কিন্তু তুলে নিলাম। এই দেখেন ভাই, কিন্তু আকাশে কিন্তু মানে এখন উড়ছে আর কি, এমন একটা ছবি। এই ছবি কিন্তু আমরা অনেকগুলো ক্লিক করে কিন্তু অন্য ফোনে তুলতে পারবো না, বাট এক ক্লিকে কিন্তু আপনার এখানে তোলা হয়ে গেল চমৎকার এই ছবিটা।
মানে অনেক সময় আপনি
হ্যাঁ,
এবং যদি কোনো কারণে পেছনে কোনো অবাঞ্ছিত কিছু থাকে, আপনি কিন্তু এআই ইরেজারের মাধ্যমে ডিলিট করে দিতে পারবেন।
ওয়াও, জোস জোস একটা ফোন। এটার দাম হচ্ছে অফিসিয়ালি,
মাত্র 23,999 টাকা, 4800 টাকা জমা দিয়ে 9 মাসের সহজ কিস্তি বাসায় বসে কিন্তু দিতে পারবেন টাকা।
আর টাকা না থাকলে মাত্র 4000। ওয়াও, জোস একটা ফোন ভাই। দেখেন এটা কিন্তু AMOLED display, in display fingerprint থাকবে চমৎকার এই ফোনটিতে। এবং এই ফোনটা কিন্তু এখান থেকে পারচেজ করলে হিউজ গিফটের অফার রয়েছে ভাই। কি কি গিফট দিবেন?
এই ফোনটার সাথে তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছে এটাতে।
তিনটা কালার। হ্যাঁ, ওকে
এই ফোনটা যখন আমাদের কাছ থেকে নেবেন ক্যাশ টাকায় নিলে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন 100% ফ্রি এটা।
ওকে, আর কি দিবেন?
পাশাপাশি এখান থেকে নিক ব্যান্ড বা ইয়ারবাডস, তারপর জেবিএল স্পিকার, এখান থেকে আরও দুইটা থাকবে। অ্যাপেল যারা না নেবেন তারা স্মার্ট ওয়াচও কিন্তু নিতে পারবে, এটা কিন্তু সুপার, ঠিক আছে।
ওকে,
পাশাপাশি এখান থেকে হচ্ছে আপনার headphone, OTG cable, finger sleeve, 7-8টা গিফট এবং থাকবে এই যে দেখেন Lucky coupon.
লাকি কুপন।
Lucky coupon আপনি 50 থেকে 500 টাকা অথবা এখান থেকে যে কোনো একটা গিফট পেতে পারেন। এছাড়া যারা হচ্ছে আমাদের এখান থেকে ফোন নেন, Dhaka BD Vlogs দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু 100% থাকবে।
আচ্ছা, যারা কিস্তিতে নেবে ভাই তাদের জন্য কোনো গিফট থাকবে না?
কিস্তিতে যারা নেবেন তাদের জন্য লেনোভো নেকব্যান্ডটা 100% থাকবে, অথবা এখান থেকে জেবিএল স্পিকার, বাডস এয়ার তিনটা থেকে নিতে পারবে।
ওকে, যে কোনো একটা নিতে পারবে।
এখান থেকে হেডফোন, ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে সবকিছু থাকবে, লাকি ড্র কুপনও থাকবে।
ওকে, চমৎকার, আমরা এই ফোনটাও দেখে নিলাম। তারপর আমাদের কোন ফোনটি দেখাবেন ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে ইউটিউব, ফেসবুক থেকে শুরু করে সব জায়গায় যে ফোনটা ট্রেন্ডিংয়ে আছে সেটা হচ্ছে 2025-এর সেরা ফোন Tecno Camon 40 Pro ভাইয়া।
Camon 40 Pro, curve display.
Camon 40 Pro ভাইয়া, Curve display phone. এটা কিন্তু বোথ সাইড কার্ভ, এই যে দেখেন বোথ সাইড কার্ভ, এবং এটা কিন্তু IP69 100% কিন্তু ওয়াটারপ্রুফ। এটা 100% ওয়াটারপ্রুফ।
ওকে,
ভিডিও এই যে চলতেছে দেখেন, কাস্টমারদের আমি দেখিয়ে দিচ্ছি।
হ্যাঁ, ভিডিও করা অবস্থায় কিন্তু পানির নিচে চলে যাচ্ছে।
এই যে দেখেন 30 মিনিট আপনি পানির নিচে রেখে আপনি সুইমিং পুলে বা আপনি যে কোনো জায়গায় আপনি ভিডিওগ্রাফি করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
মনে যদি চায় ফ্রিজের মধ্যে রেখেও দিতে পারবেন 30 মিনিট পর্যন্ত ভাইয়া।
ওরে ভাই দেখেন জোস, মানে 30 মিনিট পর্যন্ত পানির নিচে কিন্তু আপনি সবকিছুই করা পসিবল। যদিও কেউ 30 মিনিট রাখে না, বাট আপনি কিন্তু চাইলে রাখতে পারবেন।
ফেসবুক, টিকটক থেকে শুরু করে সব জায়গায় ট্রেন্ডিং এই ফোন, প্রোডাক্ট দিতে পারতেছে না ভাইয়া, কাস্টমার প্রোডাক্ট দিতে পারতেছে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা যারা নিতে আসবেন একটু কল করে আসবেন। অনেকে হয় কি দূর দূরান্ত থেকে চলে আসেন, পরে শোরুমে এসে দেখেন প্রোডাক্টটা নাই, সেক্ষেত্রে অনেকে কষ্ট হয়।
সেটাই
আপনারা অবশ্যই জেনে আসবেন, কল দিয়ে জেনে আসবেন যে প্রোডাক্টটা আছে কিনা। Camon 40 Pro এই ফোনটা আগে দোকানে দেখবেন যে আছে কিনা, তারপরে আসবেন আপনারা অবশ্যই।
40 Pro মাত্র 27,999 টাকার ফোন। এই 8/256 GB variant 100% waterproof phone পেয়ে যাচ্ছেন এই বাজেটে। সামনেও কিন্তু 50 মেগাপিক্সেল এবং পেছনেও কিন্তু 50 megapixel, OIS camera, ultra wide camera, 8 megapixel দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে বর্তমানে প্রোডাক্ট আমাদের কাছে খুবই কম আছে। আপনারা 10 তারিখের পর আমাদের সাথে যোগাযোগ করেন, প্রোডাক্ট আবার অ্যাভেলেবেল হবে।
ইনশাল্লাহ চলে আসবে, অবশ্যই যোগাযোগ করে আসবেন আপনারা।
ঠিক আছে, যোগাযোগ করে আসবেন।
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে 27,999 টাকা।
কেমন? 99 টাকা, মাত্র 5,500 টাকা জমা দিলে এই সুন্দর ফোনটা আপনি কিন্তু নিয়ে যেতে পারবেন।
কিস্তিতে নিলে কত টাকা দিতে হবে? 5,500 টাকা জমা দিলে বাকি টাকা 9 মাসের কিস্তি আস্তে আস্তে পরিশোধ করতে পারবে, তাই তো?
রাইট।
তো এর সাথে কি কি গিফট দিচ্ছেন ভাইয়া?
Tecno Camon 40 Pro কিনলেই আপনি পেয়ে যাচ্ছেন স্মার্ট ওয়াচ অথবা অ্যাপেলের যে সেকেন্ড জেনারেশন, দুইটার একটা কনফার্ম পেয়ে যাচ্ছেন। পাশাপাশি এখান থেকে আছে Lenovo neckband, Buds Air, speaker এখান থেকে আরও দুইটা পাবেন। এখান থেকে ফিঙ্গার স্লিভ, OTG কেবল সবগুলো গিফট থাকবে, থাকবে লাকি ড্র কুপন এবং Dhaka BD Vlogs দেখে আসলে 100% একটা গিফট পাবেন এবং এই ফোন মাত্র 5,500 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ও জোস জোস একটা ফোন, কার্ভ ডিসপ্লে ফোন যারা চাচ্ছেন ভিউয়ার্স, দেখা গেছে অনেকের কাছে হয়তো বা টাকা থাকে না, তারা দেখা গেছে কম টাকার মধ্যে কি করে আস্তে আস্তে টাকা দিবেন, কিস্তিতে নেবেন, তারা কিন্তু কিস্তির সুবিধাটা পেয়ে যাচ্ছেন। 5,000 5,500 টাকা দিলেই কিন্তু ফোনটা কিস্তির মাধ্যমে এবং 9 মাসের কিস্তি নিতে পারবেন। এই ফোনটা কিন্তু curve display phone, super AMOLED display, in display fingerprint এবং AI feature দিয়ে কিন্তু ভরপুর থাকবে।
অনেক অনেক এআই ফাংশন দিয়েছে এটাতে।
তো এই ফোনটা যাদের লাগবে ক্যাশ টাকা নিতে হলে অবশ্যই যোগাযোগ করে আসবেন, এবং যারা হচ্ছে কিস্তিতে নেবেন, হ্যাঁ, তারা অবশ্যই কিছু ডকুমেন্ট লাগবে।
কিস্তির মাধ্যমে যারা আমার এখানে এসে ফোন নেবেন তাদের যে জিনিসগুলো লাগবে, আপনার ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়ে আসবেন। পরিবারের একজন মা, বাবা, স্ত্রী, ভাই বোন, যে কোনো একজনের ভোটার আইডি কার্ড অরিজিনালটা নিয়েও আসলে হবে, ছবি তুলে নিয়েও আসলে হবে। এবং আপনি যদি বিকাশ স্টেটমেন্ট থাকে মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়েই আমাদের এখান থেকে ফোন কিনতে পারবেন। বর্তমানে যারা বিকাশ স্টেটমেন্টের পাশাপাশি যারা জব করবেন, জব আইডি কার্ডটা নিয়ে আসবেন। যারা হচ্ছে আপনার ব্যবসা করেন ট্রেড লাইসেন্সটা, ড্রাইভিং করেন ড্রাইভিং লাইসেন্স, এগুলো নিয়ে আসবেন। দেখেন আপনি যদি একটা ব্যাংক লোন নেন, সেখানে দেখবেন আপনি যত বেশি কাগজপত্র দিবেন ততই কিন্তু দ্রুত অ্যাপ্রুভ হয়। মানে আপনারা 90% হচ্ছে বিকাশ স্টেটমেন্ট, আপনার ভোটার আইডি, নমিনির ভোটার আইডি দিয়েই নিতে পারবেন। তারপরেও যদি আপনার ওইগুলো থাকে অবশ্যই নিয়ে আসবেন। আর বাকি মাত্র 15% ডাউন পেমেন্ট দিয়েই আমাদের এখান থেকে কিস্তিতে ফোন কিনতে পারবেন।
ওকে ওকে, চমৎকার।
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে গেমিং লাভার এবং ক্যামেরা কেন্দ্রিক যদি কোনো ফোন চান আপনি, মাত্র হচ্ছে 19,999 টাকায় অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের ফোন, মাত্র 19,999 টাকায় tecno spark 30 pro,
মানে 19,999 টাকা AMOLED display, in display fingerprint, ক্যামেরাও সেরা।
সেরা ক্যামেরা ফোন পাশাপাশি। হ্যাঁ ভাইয়া, ভিডিওতে যান, দেখেন আমি আপনাকে দেখাই, ভিডিওতে যান, স্টাবিলাইজেশন আছে ভাইয়া, আমি নড়াচড়া করবো কিন্তু ভিডিও কাঁপবে না ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ, ভিডিওতে আছি এখন। হ্যাঁ, একদমই স্মুথ ভাই, একদমই স্মুথ।
আপনি ভিডিও করেন, কোনো কাঁপাকাঁপি করবে না, হাত শেক করলেও কিছু হবে না ভাইয়া।
দেখেন একেবারেই কিন্তু স্মুথ। দেখেন আমরা ভিডিও, হ্যাঁ
এটা বর্তমানে সবচেয়ে ভালো চলতেছে, মাত্র 19,999 টাকায় বেস্ট হবে ভাই।
ওকে, জোস, মানে ভিডিওর জন্য বেস্ট হবে এটা।
এবং ক্যামেরাতে আপনি AIGC portrait, মানে এআই টেকনোলজি যে ফিচার্স হয়, আপনি ছোটোবেলার ছবি, বিভিন্ন ধরনের ছবি এটা দিয়ে তুলতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ,
ব্লগিং করতে চাইলে ব্লগিং করতে পারবেন, ডুয়েল ভিউ ভিডিও করতে পারবেন, সব ধরনের ফিচার্স ফাংশন দেওয়া আছে।
হুম হুম,
এবং হেলিও G100 processor, যেটা হচ্ছে আপনি এই বাজেটে অক্টাকোর প্রসেসর দেওয়ার কারণে গেমিং ব্রাউজিং কিন্তু অনেক ভালো পাবেন। এবং এটা কিন্তু 5 বছর পর্যন্ত ফুল এনসি কিন্তু ব্যবহার করা যায়, 5 বছর ফুল এনসি ব্যবহার করা যায়।
5 বছর পর্যন্ত।
33 ওয়াটের চার্জিং টেকনোলজি, 5000 mAh এর ব্যাটারি দেওয়া আছে। এই বাজেট সেগমেন্টে Dolby Atmos sound system quality দেওয়া আছে। আপনি এই বাজেট সেগমেন্টে পেয়ে যাচ্ছেন আদার যে কোনো ব্র্যান্ডের থেকে 3 বছরের সিকিউরিটি আপডেটের সুবিধা, মানে সব দিক দিয়ে ক্যামেরা বলেন, প্রসেসর বলেন, চার্জিং টেকনোলজি বলেন, ওভারঅল মিলে যদি 20,000 টাকায় কোনো ভালো ফোন নিতে চান, অবভিয়াসলি tecno spark 30 pro 19,999 টাকা ভাইয়া।
আচ্ছা, এটা প্রাইস হচ্ছে 19,999 টাকা। ভাই নাই এত টাকা, কি করবো?
মাত্র এই ফোনটা মাত্র হচ্ছে আপনার 4,000 টাকা জমা দিয়ে এখানে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
4,000 টাকা জমা দিলে ফোনটা দিয়ে দিবেন,
মাত্র 4,000 টাকা জমা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে এই ফোন নিতে পারবেন।
বাকি টাকা 9 মাসের কিস্তি।
বাকি টাকা বাসায় বসে 9 মাসে বিকাশে দিতে পারবেন আমাদেরকে।
আচ্ছা, এই ফোনের সাথে গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এই ফোনটার সাথে আমি এই tecno spark 30 pro কিনলেই পেয়ে যাচ্ছেন অ্যাপেলের সেকেন্ড জেনারেশন।
ও জোস, আর কি কি সাথে?
এটার পাশাপাশি যদি ভালো না লাগে স্মার্ট ওয়াচও নিতে পারবেন।
দুইটা যে কোনো একটা।
এখান থেকে হচ্ছে Lenovo neckband, Buds Air, JBL speaker, এখান থেকে আরও দুইটা নিতে পারবেন।
ওকে,
এবং এখান থেকে হেডফোন, ফিঙ্গার স্লিভ, 7-8টা গিফট থাকবে। পাশাপাশি এখান থেকে লাকি ড্র কুপন, এটা 100% থাকবে। এবং Dhaka BD Vlogs দেখে আসলে সিক্রেট গিফট আরও একটা থাকবে
আর যারা কিস্তিতে নেবে তাদের জন্য তো অবশ্যই লিমিটেড কিছু গিফট থাকবে
100%। যারা কিস্তিতে নেবেন লেনোভোটা বা স্পিকার বা বাডস, এখান থেকে একটা পছন্দ করে নিতে পারবেন, এখান থেকে সবগুলো।
এবং এখান থেকে সবগুলোই থাকবে। ওকে ভিউয়ার্স, অনেকে কিন্তু কিস্তির ব্যাপারে আপনারা কল দিয়ে থাকেন, তো কল আমরা কিন্তু ভিডিওর মধ্যে সবকিছু বলেই দেই, তারপরে কল দিলে হয় কি অনেক সময় দোকান বন্ধ থাকে, আপনারা হয়তো বা রিচ করতে পারেন না। তো সেক্ষেত্রে আপনারা করবেন কি, আপনারা হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে রাখবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনারা একটা উত্তর পেয়ে যাবেন। হ্যাঁ, অবশ্যই আপনারা চেষ্টা করবেন যে একটা মেসেজ দিয়ে রাখার জন্য হোয়াটসঅ্যাপে। তারপর কোনটা দেখবো ভাইয়া?
এরপর যে ফোনটি দেখাবো বর্তমান হচ্ছে স্পার্ক 30 সিরিজের আরও একটা ফোন স্পার্ক 30, যেটা হচ্ছে মাত্র 17,999 টাকায়।
হুম হুম
17,999 টাকায় tecno spark 30 কেন আপনি কিনবেন? ফোনটার স্পেশালিটি কি দেখেন, এই বাজেট সেগমেন্ট আপনি পেয়ে যাচ্ছেন সোনির ক্যামেরা।
হুম হুম
কয়েকটা মুড দেখেন, এখানে মোর অপশনে ব্লগ মুড, ব্লগিং করতে পারবেন, স্লোমো, তারপর short video, dual view video, কি নেই এই ফোনটাতে। সোনির ক্যামেরা 682 সিরিজের সেন্সর ইউজ করা আছে, Dolby Atmos sound system quality, 5 বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, 5000 mAh এর ব্যাটারি, 18 ওয়াটের চার্জিং এবং Helio G91 powerful gaming processor. Gaming লাভারদের জন্য আরও একটা কালার এডিশন আপনি পেয়ে যাচ্ছেন, যেটা হচ্ছে বাম্বেল বি এডিশন।
ওয়াও,
মাত্র 17,999 টাকার এই ফোনটা 3800 টাকা দিয়ে, মাত্র 3800 টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে নিতে পারবেন।
3800 টাকা দিয়ে।
মাত্র 3800 টাকা দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
ওয়াও, জোস জোস। 3800 টাকা সহজ কিস্তির মাধ্যমে, বাকি টাকা 9 মাসের কিস্তি। আর এটার সাথে গিফট হিসেবে কি কি থাকবে?
এর সাথে গিফট থাকবে হচ্ছে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন অথবা স্মার্ট ওয়াচ, দুইটার একটা কাস্টমার কনফার্ম পাবে। পাশাপাশি Lenovo neckband, AirPods, JBL speaker এখান থেকে আরও একটা পাবে এবং এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট সব থাকবে। থাকবে লাকি ড্র কুপন এবং যারা Dhaka BD Vlogs দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে।
ওকে, চমৎকার। এই ফোনটা আমরা দেখে নিলাম, দুইটা কালার রয়েছে, কার কোনটা ভালো লাগে আপনার? হোয়াইট কালার পাচ্ছেন, বাম্বেল বি এডিশনটাও কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপর আরও একটা ফোন দেখাবো যেটা মাত্র হচ্ছে 14,000 টাকা দাম। এই বাজার সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 6 GB RAM plus 6 GB RAM, 12 GB RAM, 128 GB RAM রোমের ফোন।
হুম হুম
এবং আরও একটা ভ্যারিয়েন্ট কিন্তু আছে যেটা 8 GB plus 8 GB, 16 GB, 256 GB memory card. মানে যাদের হচ্ছে অনেক ছবি তোলা হয়, ভিডিও করা হয় বা অনেক ডকুমেন্টস রাখতে প্রয়োজন হয়, তাদের কিন্তু 256 জিবি মেমোরি কার্ডের একটা ফোন দিচ্ছি মাত্র 16,000 টাকায়।
ওকে
এবং এই ফোন মাত্র হচ্ছে আপনার এই বাজেট সেগমেন্টে যখন আপনি ফোন নেবেন পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেল ব্যাক ক্যামেরা, এই বাজেট সেগমেন্টে Dolby Atmos sound system quality, এই বাজেট সেগমেন্টে আপনি পেয়ে যাচ্ছেন 18 ওয়াটের charging technology, Helio G81 gaming processor এবং ঢাকা বিডি ব্লগসের প্রত্যেকটা ভিডিওতে দেখাচ্ছি এটা IP54 water and dust proof। কিন্তু এই ফোনটা বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 15% ডাউন পেমেন্টে আমাদের এখান থেকে সহজ কিস্তির মাধ্যমে নেওয়ার সুবিধা।
ওকে,
পাশাপাশি এই বাজেট সেগমেন্ট আপনি আমাদের এখান থেকে ক্যাশ টাকায় যারা ফোন নেবেন, ক্যাশ টাকা এবং কিস্তিতে যারা ফোন নেবেন দুটার জন্যই থাকবে Lenovo neckband, Buds আর JBL speaker, যে কোনো একটা থাকবে, যেভাবেই নেন।
নিশ্চিত থাকবে। ওকে,
পাশাপাশি এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে।
হুম হুম
এবং যারা 8 জিবি 256 জিবি ভ্যারিয়েন্টের ফোন কিনবেন তারা এটার সাথে Lenovo neckband, AirPods, JBL speaker, মানে 16,000 টাকার যে ফোনটা 8 জিবি 256 জিবি সেটা নিলে এখান থেকে দুইটা নিতে পারবে।
ওকে, চমৎকার।
এছাড়া হেডফোন, ফিঙ্গার স্লিভ থেকে শুরু করে যা যা আছে সব কিছু থাকবে, লাকি ড্র কুপন থাকবে। এবং যারা যারা কিস্তির মাধ্যমে আমাদের এখান থেকে ফোন নেবেন, আমি কিন্তু বলেই দিয়েছি ভিডিওতে কি কি লাগবে। পাশাপাশি আপনি হচ্ছে যখন আমাকে ফোন দিবেন সকাল 11টা থেকে রাত 9টার মধ্যে আমাকে ফোন দিবেন এবং কি কি লাগবে বলেই দিয়েছি। আপনি হচ্ছে হোয়াটসঅ্যাপে ভয়েসের মাধ্যমে আমাকে জানাবেন। আমার এখানে কিন্তু সেলও করি আমরা, পাশাপাশি আমাদের কিন্তু আলাদা কোনো লোক নেই কল সেন্টারের জন্য।
হুম হুম
সো আপনারা ভয়েস দিলে আমি কিন্তু আপনাকে রিপ্লাই দিব, নো ইস্যু।
ওকে, চমৎকার।
এরপর যে ফোনটি দেখাবো, যারা হচ্ছে আমি বলেছিলাম যে 1500 টাকায় স্মার্টফোন, এটাই কিন্তু সেই ফোন।
1500 টাকায়, 1500 টাকায়
1500 টাকায় পেয়ে যাচ্ছে টেকনো স্পার্ক গো 1। এই ফোনটা 10,000 টাকার ফোন, Dual speaker, 120 হার্জের refresh rate, punch hole cutter camera, dynamic port by Tecno, 5000 mAh এর ব্যাটারি, এই বাজার সেগমেন্টে অ্যান্ড্রয়েড ভার্সন 14, 4.5G network.
কি বলেন ভাই, জোস। হ্যাঁ,
মাত্র 1500 টাকায় এই ফোন 15% ডাউন পেমেন্ট দিয়ে আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চমৎকার চমৎকার।
এটা কিন্তু তিনটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ব্ল্যাক এডিশন, আপনার গ্রিন এডিশন, হোয়াইট এডিশন এবং আরও একটা স্পেশাল এডিশন আছে গোল্ড এডিশন। টোটাল চারটা কালার ভেরিয়েন্ট পেয়ে যাচ্ছেন এই ফোনে।
ওকে, জোস। যার যেই ফোনটা ভালো লাগবে অবশ্যই নিতে পারেন। 1500 টাকা হলে কিস্তির মাধ্যমে, ক্যাশ টাকা নিলে 10,000 টাকায় কিন্তু আপনি নিতে পারবেন। এবং আরো দুইটা ভেরিয়েন্ট আছে, যার যেমন বাজেট ওই ভেরিয়েন্ট কিন্তু আপনি নিতে পারবেন। এটার সাথে কি অফার থাকবে ভাই?
100% ভাইয়া, কিস্তিতে যারা নেবেন, ক্যাশ টাকায় যারা নেবেন, তাদের এখান থেকে লেনোভো নেকব্যান্ড কনফার্ম পাবেন।
থাকবে।
পাশাপাশি এখান থেকে ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল, 7-8টা গিফট সব থাকবে, লাকি ড্রো কুপন থাকবে। এবং যারা এই ফোনটা আমার কাছ থেকে নেবেন, মাত্র 1500 টাকা ডাউন পেমেন্ট দিয়ে 9 মাসের সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
চমৎকার চমৎকার। এই ফোনটি যাদের লাগে ভিউয়ার্স অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। ভাই একটু লোকেশনটা বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 2, শেরে বাংলা ন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামের অপোজিটে যে মার্কেটটা ওভারব্রিজের সাথে, এটা লিফটের 5, শপ নম্বর 656, 657 নম্বর শপ। টেকনোর কিন্তু একটাই শোরুম। আমার চেহারাটা আপনি দেখলেই বুঝবেন। পাশাপাশি আমার ম্যানেজার আছে, একটু দেখাই দেন ভাইয়াকে।
এই যে হোসেন ভাই, হোসেন ভাই, আমরা কিন্তু হোসেন ভাইকে কিন্তু প্রথমে একটু একটু নাটকের মতো করে দেখাইছিলাম আপনাদের বোঝার জন্য যে আসলে এখানে কি মানে কিস্তির মাধ্যমে ফোনটা পাওয়া যায়।
এই দুজনকে আসলেই পেয়ে যাবেন। রাইট, কিস্তির মাধ্যমে ফোন দেওয়া হয়,
অনেকে ভুল বুঝবেন না যে আসলে উনি কিন্তু সবসময় শপেই থাকবে, ওনাকেও আসলেও পাবেন আপনারা। ওকে।
সেটাই। Thank you so much, সবাইকে কিস্তিতে ফোন কেনার আমন্ত্রণ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।